নমস্কার বন্ধুরা, শাসপুর প্রদীপ সংঘ ক্লাবে এবছরের থিম সব সাধনায় কালী দর্শন। এখানে যদিও আমরা কমপ্লিট হওয়ার আগেই গিয়েছি, এখানে শাসপুর বলতে গেলে এখানে ভূতের যে একটা আকর্ষণীয় থিম করেছে, একটা স্টুডিও করেছে, এখানে ঢুকতে গেলে আমার তো মনে হয় বাচ্চাদের সাবধানে রাখতে হবে, আর শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতনই অবস্থা। এখানে যেতে গেলে সেইভাবেই যাবেন সাবধানে, বাচ্চাদেরকে হাতে ধরে রাখবেন, কেননা বড়দেরই শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আর ছোটদের ক্ষেত্রে তো হতেই পারে। কেননা এখানে ভয়ঙ্কর ভূতের কিছু তুলে ধরেছে, সত্যি অসাধারণ। তা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। Thank you. স্টুডিওতে দেখুন।